তো বন্ধুরা আমরা এখন নবদ্বীপ গঙ্গার পাড়ে আছি, আর গঙ্গার পাড়ে শান্ত হাওয়া কি সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না।
না কাছে। Hey guys, welcome to my Sujan Bondhu vlog. তো বন্ধুরা আজকে যাচ্ছি নবদ্বীপের ওইদিকে, মানে নবদ্বীপ যাচ্ছি। আর আমার সঙ্গে আছে my wife সিটু আর মাই শালি রিপা ম্যান, ডাকাত ম্যান। চলো আমরা আজকে এনজয় করতে যাচ্ছি, দেখা যাক।
বেশি এনজয় করা ভালো না আবার, নাকি শরীরের পক্ষে খারাপ।
চলো টাটা, রাস্তা গিয়ে দেখা হচ্ছে। আমরা বোলপুর স্টেশনে আছি, আমি সিটু আর রিপা। তো চলো বোলপুর স্টেশনে, এই যে ট্রেন ধরতে হবে, টিকিট কাটতে হবে। তো বন্ধুরা ট্রেন চলে গেছে, ট্রেনে চাপতে হবে। সিটু আর রিপা, এই যে এ রিপা তুমি চোখ খোলো, জোর জোর লাগছে। এই ট্রেনটা থাকবে তো, নামবে না তো? আর যদি অন্য ট্রেনে চাপো চাপবে না তো? ঠিক আছে, আমি নেমে যাবো এই ট্রেন থেকে। ভিডিও করে রাখবো প্রমাণ সমেত, তারপরে খেপা খেপা বলে ডাকবো তাহলে, খেপি। ঠিক আছে। তো বন্ধুরা ফাইনালি বর্ধমানে চলে এসেছি। এই যে আমি, রোদ উঠেছে অনেক, আর সিটু আর রিপা সামনে। আর এই ট্রেনটা এলাম আমরা, আমরা ওইখানে নেমে গেছিলাম। সিটু সিটু।
বন্ধুরা দেখো সিটুকে ট্রেনে সিট দিয়ে দিল এই ভাইটা, খুব ভালো মনের মানুষ তাই দিয়েছে, আজকাল দেখা যায় না এমন মানুষ।
বন্ধুরা ফাইনালি কাটোয়া স্টেশনে আছি, আর সিটু জল ভরছে এখানে। আরে ওই যে কাটোয়া লেখা আছে দেখো, কাটোয়া স্টেশন। এই ট্রেনটা থেকে এখন পাটুলি যাব। আর স্টেশনে আছি, সিটু জল ভরার জন্য ঘুরে বেড়াচ্ছে।
গাইস দেখো আমরা পাটুলি থেকে ট্রেনে চেপে গেছি, নবদ্বীপ রওনা দিচ্ছি। তো এত বৃষ্টি পড়ছিল, আমি ঢাকা টাকা দিয়ে বসে রয়েছি, আর এখানে লেবু বিক্রি করছিল। তো দেখো আমি একটু ট্রেনে খাবার খাচ্ছিলাম, নিয়ে তারপরে জল খেয়ে নিয়েছিলাম। আর ট্রেনটা পুরো ফাঁকা, পুরো দেখতেই পাচ্ছি এত ফাঁকা, খুব মজা করছিলাম।
আর আমরা এনজয় করছিলাম ট্রেনের মধ্যে অনেক। দেখো
তো দেখো আমার বুনি আবার দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিল, দেখছিল পরিবেশটা।
তারপরে আমরা চলে গেছিলাম নবদ্বীপ। নবদ্বীপে সিটুর বাবা ঘুরতে নিয়ে গেছে। দেখো গঙ্গার ঘাটে নবদ্বীপে সিটুর বাবা, সিটু আর রিপা দাঁড়িয়ে আছে, আর আমি ক্যামেরা করছিলাম। তারপরে ওইখানে মায়াপুরে মন্দির আছে, সেটাই দেখাচ্ছিল আমাদেরকে। তারপরে আরও ঘুরতে নিয়ে গেল, তোমরা দেখতে থাকো।
এইদিকে মায়াপুরের মন্দির, আর এইদিকে কি ব্রিজটা হবে সামনে নাকি? আমরা ওই ব্রিজ থেকে গিয়েছিলাম, ব্রিজে দিয়ে এদিকে এদিকে গ্রামে গ্রামে এদিকে এসেছিলাম। এ ওই ঘাটটায় চান করেছিলাম সিটু, বুঝলে, ওই ঘাটটা। বন্ধুরা গঙ্গার পাড়ে এখন আমরা সিটু, সিটুর বাবা।
ঢেউ আসে না এটাতে? ঢেউ বৃষ্টি হলে বন্যা আসে না?
হ্যাঁ কোথায় বাড়ি যাচ্ছে, ইয়েতে যাচ্ছে মন্দিরে।
বন্যা
বৃষ্টি পড়ছে এদিকে টপ টপ করে বলে রাতের। এই যে এখান দিয়ে দেখো সিঁড়ি করা আছে।
আর সিটু ওই যে ছাতা মাথা নিয়ে আসছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
সিটু আর আমি যাচ্ছি বন্ধুরা গঙ্গার পারে পারে। সিটু ছাতা।
বাবা গঙ্গা গঙ্গা ইয়ে হয় আর জল হয় না, এই এই পর্যন্ত উঠে যায় না, ঢেউ হয় না।
তো গাইস দেখো আমরা এখন হেঁটে হেঁটে গঙ্গার ঘাটে যাচ্ছি। তো গঙ্গাতে নেমে গেছি আমি আর আমার বোন। তো আমরা শুদ্ধ হয়ে নিচ্ছিলাম, একটু মাথায় ছিটা দিচ্ছিলাম জলের, খেয়েও নিচ্ছিলাম তিনবার। তো দেখো আমি আবার হাতে করে জল নিয়ে এসে তোমার দাদাকেও দিয়েছিলাম। তো দেখো এখানে সেদিনকে আমরা যেদিন গেছি সেদিনকে একটা ছেলে গঙ্গাতে ডুবে মরে গেছিলো। তো দেখো।
তো বন্ধুরা সিটুরা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, আমি বলছি সিটু বেশিক্ষণ দাঁড়াও না গঙ্গার পাড়ে, এখানে কুমির আসলে তোমাকে তুলে নিয়ে চলে যাবে। তারপরে ভয়ে চলে এলো। তার
গঙ্গার জল খেয়ে তোমার ভিতরটা পরিষ্কার হয়ে গেছে।
মাথায় দাও একটু, একটুখানি খাও। জুতো খুলো, জুতোর উপরে
মুজো খুলতে হবে,
না মোজা খুলতে পারে, জুতোর উপরে এই জল পড়ে আছে তাড়াতাড়ি।
দাও মাথায় দিয়ে দাও। তো বন্ধুরা আমরা গঙ্গার পাড়ে আছি এখন, আমি আর সিটু আর সিটুর বাবা। চলো আমরা এখন,
জীবনে আসিনি, ফার্স্ট টাইম প্রথম এসেছি গঙ্গা দর্শন করতে এসেছি।
সিটুর বাবা এখানেই থাকে, সিটুর বাবা হচ্ছে গোসাই মানুষ। চলো এখন মন্দিরে যাবো। সিটুকে দিয়ে পরিষ্কার করাচ্ছে।
আমি নিজে থেকেই করছি।
তো বন্ধুরা দেখো আমরা রাতে এখানে খাওয়া দাওয়া করেছিলাম আর এই মন্দিরটায় ছিলাম, আর রাতে গঙ্গাতে ঘুরতে গেছিলাম, খুব এনজয় করলাম।
না না তুমি।
তোমরা গঙ্গার পাড়ে গেলে কত এনজয় করো বলো কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করো।